সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল মিঠাই ধারাবাহিকের তোর্সা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। মিঠাই ধারাবাহিকের তোর্সা অভিনেত্রী Tonni Laha Roy. মিঠাই ধারাবাহিকের পর আর তাকে পর্দায় দেখা যায়নি, তবে আবার নতুন রূপে ফিরছে অভিনেত্রী। তবে এবার আর সিরিয়াল নয়, সোজা বড় পর্দায় তোর্সা। এবার বাংলা ছবিতে অভিনয় করবেন ধারাবাহিকের এই অভিনেত্রী। প্রেমেন্দু বিকাশ চাকি পরিচালিত আসন্ন ছবি আলাপ, যেখানে নায়ক নায়িকা অভিনেতা আবির চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী মিমি চক্রবর্তী। এই সিনেমাতে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন তন্নি। তবে সূত্রের খবর বলছে, এই সিনেমার একটা দৃশ্যে অভিনেত্রী তন্নি লাহার চরিত্রটা মারা যাবে। অনেকে বলছে তোর্সা মানে অভিনেত্রী Tonni Laha Roy বাস্তবে মারা গিয়েছে। বন্ধুরা, অভিনেত্রী Tonni Laha Roy বাস্তবে মারা যায়নি, সামনেই সিনেমায় তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে তোর্সাকে আবারও নতুন ধারাবাহিকে দেখতে চাও কমেন্ট করে জানাও। আর তোর্সা মানে অভিনেত্রী তন্নি লাহার ভক্ত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।